কসবা টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
ফারজানা রশিদ ঢালি সহযোগিতায় বিশেষ প্রতিবেদন। কসবার সর্বত্রই মেলে ইতিহাস ঐতিহ্যের ছাপ। উপজেলার প্রাণকেন্দ্র রূপগঞ্জে ইতিহাসের নীরব সাক্ষী প্রাচীন স্থাপত্য শৈলীর অনন্য নিদর্শন ভৌমিক নিবাস জমিদার বাড়ি তেমনি একটি ঐতিহাসিক স্থান। বিজনা আর বুড়ি নদীর কোলঘেঁষা সবুজ শ্যামল গ্রাম সিমরাইল মধ্যপাড়ায় জমিদার বাড়িটি আজও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। দৃষ্টিনন্দন এই জমিদার বাড়ি ভ্রমণ পিপাসুদের আকর্ষণ করছে। ঐতিহাসিক স্থাপনাটি পর্যটকদের কাছে খুবই পছন্দের। ফলে ১২ মাস জুড়ে দেশের বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য ভ্রমণ পিপাসু ছুটে আসেন। ইট পাথর আর কোলাহলপূর্ণ উপজেলার খুব কাছে মেহারি ইউনিয়ন পরিষদ কিছুটা উত্তর দিকে ঐতিহাসিক বাড়ির অবস্থান।
হচ্ছে আমাদের বরদাদা রাধাচরণ ভৌমিক এর বাড়ি। তো এই বাড়ি হিসাবে আমরা এরপর ছিল রাধাচরণের ছেলে হচ্ছে গোপাল ভৌমিক। তারা দুই ভাই তিন ভাই আছিল রাধাচরণে। তারা তিন ভাইয়ের মধ্যে আমরা দুই আওলাদ আছি, এক আওলাদে কোনো বিয়া শাদী করে নাই আমার দাদা, এক দাদা। এই আমরা দুইজন আছি, রজনী সাধু আর হচ্ছে গা দুর্গাচরণ, রাধাচরণ তিনজন। এই পর্যায়ক্রমে আমরা এখন তৃতীয় চতুর্থ সংস্কার। আমার দাদা গেছে, বাবা গেছে, আমরা তৃতীয় সংস্কার।
ওই জন্য আপনার দাদার বাড়ি এটা?
হ্যাঁ হ্যাঁ, আমরা দাদার বাড়ি।
নাম হলো
রাধাচরণ ভৌমিক। তৎকালীন রায়তি ইয়া ছিল আর কি, দেন বাড়ি জেকাইতলার বড় বড় বাড়ি, তাদের আন্ডারে ইয়া তুলতো আর কি। হ্যাঁ, 105-7 বছর। হ্যাঁ, ধরে রাখছে।
অনেকে দেখতে আসে শুনতে
আসে মাঝে মধ্যে কেউ আসে বলে।
এবং এগুলো প্লাস্টার করে নিয়ে
এটার প্লাস্টার করি না, এটা যে দেওয়া ছিল তাকে এইভাবেই আছে।
প্রিয় দর্শক, আমি এখন আছি কসবা উপজেলা সিমরাইলের ভৌমিক নিবাস, যে স্বর্গীয় রাধাচরণ ভৌমিকের এর আজ থেকে প্রায় 100 থেকে 120 বছর 5 বছর আগের এই পুরনো স্মৃতিগুলো আপনাদেরকে দেখানোর জন্য আমরা এসেছি। ভৌমিক নিবাস থেকে সিমরাইল থেকে আমি ক্ষমা ঢালি।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।